আমি পঁচিশ বছর পরে গা এই আজ কদিন দিলাম, পাঁচ দিন খালি মাছ মাছ পাইনি।
মাছ জিয়ানোর বাসন আছে, খান নাই। এই জালকে কি কি জাল বলা হয় আমার এলাকায়?
মই জাল
এটা মই জাল বলা হয়।
মই জাল। আবার কোনো কোনো এলাকায় ছাটি জালও বলা হয়, তাই না?
হ্যাঁ, কোনো কোনো ছাটি জাল
জাল বলে খুব
হ্যাঁ,
বলে।
পুর
তো দেখতে পাচ্ছেন অনেক শক্তির প্রয়োজন। এই মাছগুলো কোথায় বিক্রি করেন?
নাদের সৈয়দপুর হাটে।
নাজর সৈয়দপুর হাটে। এই পুঁটি ট্যাংরা আলাদা করেন নাকি একসাথেই বিক্রি করেন?
আলাদা, ওটা আলাদা।
পুঁটি কি দাম যায় আর ট্যাংরা কি দাম কেজি?
পাঁচশো যায়, ছশো যায়।
ছয়শো টাকা কেজি হচ্ছে ট্যাংরা।
ট্যাংরা।
আর পুঁটি
আচ্ছা।
হাতটা বেছেন পুঁটি?
হুম
তাতে আপনারা এই যে মাছ ধরেন অনেক পরিশ্রম করে কষ্ট করে, তা আপনাদের কেমন থাকে দিন? সাতশো ছয়শো টাকা প্রতিদিন থাকে। যাক, তাও অনেকটাই মাশাআল্লাহ। কষ্ট হয় তারপরও সার্থক হয়। এই যে দেখুন ট্যাংরা, কত সুন্দর সুন্দর ট্যাংরা। এখানে জিয়ানা আছে ট্যাংরা মাছ, অনেক ট্যাংরা আছে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের মাছগুলোও দেখিয়ে দেবো হয়তো এক মুহূর্তে। এই যে দেখুন প্রত্যেকটা ডুবে ডুবে মাছ ধরছে। এই যে দেখুন মুঠ ধরে নিয়ে এসেছে ট্যাংরা মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এভাবে কোনোদিন মাছ ধরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হে চলে গেল একটা, আহারে।
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে অনেক কয়টা উঠছে এই।
দেখবি তাই
ওরে বাবা রে বাবা, মেলা উঠছে। না ভালোই হয় দেখতেছি।
না, আল্লাহ দেয়, আল্লাহ আল্লাহ না দেয়, আল্লাহ হাজার হাজার।
আল্লাহ দেখ, গত বছরের সাথে এবার মাছ মনে হয় বেশি দেখা যাচ্ছে। গত বছর যতটুকু ছিল তার চেয়ে বেশি দেখতেছি এবার।
এবার আমি আসি আগে আইতে পারি ডাউন দিয়ে লাগাই আছে দেখি।
দর্শক মন্ডলী যে দেখুন বড় বড় ট্যাংরা মাছ।
এই যে আমার ভাতিজা মাহিম চায়না জাল দেখছে। ও আছে মাছ আছে, আছে তো, ট্যাংরা দেখা যাচ্ছে। দেখ কয়েকটা উঠেছে তাও। পাইছে মাছ, পাইছে কতটি পাইছে?
মুরাদি
ঘুরে দিয়ে পাইছে। কখন আইছে?
একটু আগে আইছে।
লিটে পাইছে না? সেটা তো লিটার একটু লিটা। প্রিয় দর্শক মন্ডলী, বিভিন্ন প্রজাতির মাছ আমাদের এলাকায় পাওয়া যায়। দেখেন লিটা মাছ। আচ্ছা রাখো, আরও আছে, আমি দেখাবো, আপনার দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওই যে পাশে আছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছেন? আপনাদের মাছ মারা দেখতে পেরে আসলাম। কেমন পাইছেন?
ভাই পাইছি সাত মাস
ভালো পাইছেন না? গত বছর কাছে এবার মাছ মানে বেশি আছে আমি দেখতেছি।
আছে মোটামুটি।
ওনারাও দেখলাম ভালোই মাছ পাচ্ছে।
চলে আসে।
আপনারাও কি নাদসৈদপুর বাজারেই বেচেন মাছগুলো? কত করে কেজি বিক্রি করেন?
ছয়শো
ঠিক নেই।
ছয়শো টাকা ট্যাংরা। আর পুঁটি?
ফুটে পাই অল্প।
ও অল্প হয়, হাঁক চারা দামে বিক্রি হয়। হ্যাঁ,
মাছ বেড়ে ধরা হলো। সরে সরে আমি
এই যে দেখুন মাছ পাচ্ছে কত।
এই দেই
প্রিয় সুধী, এই যে ডুব পেড়ে লিটা মাছ ধরছে, দেখুন খুব সুস্বাদু। সেটাও তো দেখি একটু দেখা তো। হ্যাঁ দেখাও, এই যে ওই পাতাল করো। হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুস্বাদু এই লিটা মাছগুলো আমাদের এই চলনবিলের গুমানি নদীতে পাওয়া যায়।
আল্লাহ উঠে একটা ওই দেখ
এই যে নৌকা নিয়ে এসেছে মাছ ধরার জন্য, দেখুন আমাদের চলন বিলের ঐতিহাসিক চলন বিলের গুমানি নদীতে।
সকালে ভয় উঠে আছি।
আপনি মাছ ধরতেছেন? পাইছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরেন। দর্শক মন্ডলী, আমি আগেই বলেছিলাম চলন বিলে এই গুমানি নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তারই অংশ বিশেষ দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে মাছ মারতে এসেছে। আমি দেখাবো ওই পাশে মাছ মেরেছে অনেক, মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
ওই এত
এই যে দেখুন দর্শক মন্ডলী, খালি ট্যাংরা মাছ।
দই হ্যাঁ না
এই যে আরে
ভালো মাছ ভালো না।
যাইলে
খালি পাচ্ছি না আমি। আর
যে দেখুন প্রিয় সুধী, খুব সুস্বাদু তাই না ট্যাংরাগুলো?
ভালো
প্রিয় দর্শক মন্ডলী, কখনো মেরেছেন এভাবে মাছ? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কতটুকু পানি এনে
এই লাফাচ্ছে।
এবার একটু চেতা রেখে দেবে।
দর্শক মন্ডলী দেখুন, এখন শুধু জাল চাপানো হয়ে গেছে একেবারে তীরে, মাছ ধরছে।
একটা এবার
কি হইবা নাকি, হইবা নাকি?
না রে দেখে আসতে হবে।
দেখে আসো যাও, পাও নাকি দেখো। হ্যাঁ
আমি উপরে উঠি নেই। কয়টা ধরতো রে? আমি আর উঠতে পারছি না।
মাছ এবার নাই নাকি?
এত তো খাল ছাড়িস না, খাল ছাড়িস না, কোথায় নেবো একটা নেবো না।
আছে
বীর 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 করে যদি একটা যাই খাই
খাইলাম তো
দেখুন দর্শক মণ্ডলী কিভাবে মাছ ধরতে হয় এই জাল দিয়ে। শুধু জাল টানলে হবে না, কিন্তু মাছ হাতায় ধরতে হবে। এই যে দেখুন,
হাত ঢুকতেছে না আর।
বড় একটু ফাঁকে রেখে
ও তাই এই এই মুখটা এই মুখটা হ্যাঁ এই মুখটা কত যাই তো।
রোজ সকালে যে কুয়াশার কুয়াশা দেখছেন,
হ্যাঁ যাবো চালবো না।
ইরির স্কিমে পানি দেওয়া হচ্ছে, যার কারণে প্রচন্ড শব্দ হচ্ছে।
এটা নিয়ে একটু উঠো দেখি পারো নাকি।
একটা ধরছি আর একটা
ধরা হলো,
তো ওই যা মাছ পাওয়া যায়।
ওরা আগেও মাছ পেয়েছিল।
আরো আরো
একবার পেয়ে দিন খেতে।
শুনে।
এই যে দেখুন প্রচুর মাছ, খুব সুস্বাদু।
কয়ছি রে
জালটা ওঠানো হয়ে গেছে, জালের মধ্যে হাতায় ধরা হয়েছে অনেক মাছ, ডালায় আছে। আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটি শেষ করে দেবো, আপনারা দেখতে থাকুন।
লালন যা না
জাল দায়ে ওঠাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই কাদালটা দাদি করতো
এই যে দেখুন এখানে প্রচুর মাছ আছে, খুব সুস্বাদু মাছ।
আজকে থাম।
দেখাই, এই যে দেখুন বড় বড় পুঁটি মাছ, খুব সুস্বাদু। ট্যাংরা মাছ আছে, ট্যাংরা আমি হাতে ওঠাতে পারছি না, কিন্তু ডালাতে আছে। তোমরা ওই কটা হাতা ধরছো না?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দর্শক মন্ডলী, আমি আগেই বলেছিলাম অনেক মাছ পাওয়া যায়, যার কারণে ডুব ভেঙে এরা হাতা হাতা মাছ ধরতে এসেছে। এই যে ভালোই মাছ ধরতে পারো না, আসলে ঠান্ডা লাগে না। আচ্ছা ভালো থাকো।
একটু দেখা দিন মাছগুলা, প্রচুর হয়েছে তো দেখাই যাবে না স্যার।
সে ব্যবস্থা করে দিচ্ছি।
আল্লাহ
প্রিয় দর্শক মন্ডলী, এই যে দেখুন এত সুন্দর মাছ, ট্যাংরা মাছ, লিটা মাছ। ওই যে দেখুন বড় বড় লিটা মাছ, দেখুন দর্শক মন্ডলী।
লিচুর ওই ওই খাইয়ে খেয়ে ধরবে।
প্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই চলন বিলের সুস্বাদু, খুব সুস্বাদু মাছ আপনারা কিনতে চাইলে, স্বাদ উপভোগ করতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার ভাইজান মেরে থাকে, দেখুন সত্যি অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক মন্ডলী, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।